শুভ শারদীয়া বন্ধুরা, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে প্রণাম, যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে শুভ শারদীয়ার অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজকে আমরা নিয়ামতপুর ম্যানদমা ঠাকুর দেখতে চলে এসেছি আমাদের লোকালে। তো এখন 12 মাস 30 কাল তোমাদেরকে রান্না বান্না দেখায়, সেগুলো আর দেখাচ্ছি না, ডাইরেক্ট তোমাদেরকে এই প্যান্ডেলগুলো দেখাচ্ছি, ঠাকুর দেখাচ্ছি। এই পুজোর 4টা দিন বেশ অন্যরকম ভিডিও। তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো একটু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো পুজোর ভিডিওগুলো একটু দিতে লেট হচ্ছে, কারণ পুজোর 4টা দিন হই হুল্লোড়, আনন্দ, ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, তার জন্য ভিডিওটা দিতে একটু লেট হচ্ছে। আসলে কি লেট হওয়ার কারণ হচ্ছে ভিডিওটা পুরো র্যাম ফুল হয়ে গেছে, তো কিছুতে আর আপলোড হচ্ছিল না। তো অনেক কষ্টের পর ভিডিওগুলো আপলোড করলাম, তোমরা একটু দেখে নিও। আর কেমন হয়েছে আমাদের আসানসোল, নিয়ামতপুর, পুরুলিয়া, ভামুরিয়া, তারপরে চিত্তরঞ্জন, আমাদের যে এলাকাগুলো আছে সেগুলো না তোমাদেরকে ঠাকুর প্যান্ডেল দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা অনেকেই তোমাদের এলাকাতে প্যান্ডেলগুলো, সব জায়গারই প্যান্ডেল কিন্তু প্রতিমা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমাদের ভিডিওগুলোও আমি দেখলাম, খুবই সুন্দর প্যান্ডেলগুলো হয়েছে। তোমাদের এলাকারও প্যান্ডেলগুলো খুবই সুন্দর হয়েছে, বেশ কিন্তু ভালো লাগলো। আর আমাদের এলাকার প্যান্ডেলগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু নিয়ামতপুরের যে একটা বড় প্যান্ডেল, সেটা একটা বড় মাঠের মধ্যে হয়েছে। এখানের বিশেষত্ব হচ্ছে লাইট আর মিউজিক। আর মিউজিকটা তো দিতে পারছি না, লাইটটা দিচ্ছি। রাতে ঠাকুর দেখতে আসার এই একটা ভালো যে মানে লাইটগুলো দেখতে পাবে। আর এখানে লাইটের গেটগুলো দেখলে তো কত বড় বড় চন্দন লাগানোর লাইট কিন্তু দেওয়া হয়েছে। আর ভিড়টা একবার দেখো, ঢোকার মুখে ভিড়টা কিন্তু ভীষণ মানে বেড়ে গেছে। আর এখানে মেলা বসেছে, মেলাতেও বেশ ভিড় আছে। আমরা তো আর মেলা টেলার দিকে যাব না, আমরা ঠাকুর দেখব, কারণ আমরা এখন নিয়ামতপুর এসেছি ম্যানদমার ঠাকুর দেখতে। ম্যানদমার ঠাকুর দেখে কিন্তু আমরা আজকে তোমাদের দাদাভাই যেহেতু ভাড়া নিয়ে আজকে আমাদেরকে ঠাকুর দেখাচ্ছে, আর যেদিন ভাড়া থাকবে সেদিন তো আমাদেরকে নিয়ে যাবে না। তো আজকে যতগুলো, যতই রাত হোক না, যতগুলো পারবো ঠাকুর দেখে নেবো। এইখানে ঠাকুরটা দেখে আমরা চলে যাব আমাদের আসানসোলে ঠাকুর দেখতে। আর এবছর পুজোটা কিন্তু একদমই ভালো কাটেনি বন্ধুরা, কারণ বলছি সপ্তমী অষ্টমী ঠিকই কেটেছে, আর নবমীর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। নবমীর দিন সকাল থেকে টিপটাপ টিপটাপ বৃষ্টি, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি, এরকম বৃষ্টি হচ্ছে। আর পুজোর এই 4-5টা দিন বছরের সারা বছর অপেক্ষা করে থাকি, তো এই বৃষ্টি হলে না ভালো লাগে না। তো এখানে ধরো আমরা নিয়ামতপুরের ঠাকুর দেখে আমরা আসানসোল চলে এসেছি। আসানসোলও কিন্তু, আসানসোল যেহেতু একটা অনেক বড় মানে মার্কেট, এখানেও প্রচুর ঠাকুর হয়েছে। আর সব ঠাকুর কিন্তু দেখা সম্ভব নয়, যতগুলো পারবো ঠাকুর দেখে নেবো। এখন কিন্তু রাত প্রায় 11টা মতো টাইম হলো। পুজোর সময় রাত মানে একটু ঠিক টাইমেই বেরোয়েছি 5টার দিকে, কিন্তু যেহেতু প্যান্ডেলগুলো নিয়ে অত ভিড়, তারপরে রাস্তাঘাটও এত জ্যাম, তোমাদের সাথে রাস্তাঘাটটাও ঠিক মতো শেয়ার করতে পারিনি। কিন্তু রাস্তাঘাটও ভীষণ জ্যাম, এত জ্যাম তো প্রচুর মানুষ ঠাকুর দেখতে এসছে, জ্যাম তো হবেই। তো ওই ওই করে করে না আর প্যান্ডেলগুলো না অনেকক্ষণ করে দাঁড়াতে হচ্ছে, ওই জন্য অনেকটাই লেট হচ্ছে। শরীরের ক্লান্তি মানে চলে এসছে, মানে এনার্জি আর নেই যে হ্যাঁ আরও ঠাকুর দেখি। তো নিয়ামতপুরে দুটো ঠাকুর দেখার পর আমরা আসানসোল চলে এসেছি। এটা আসানসোল হাউজিংয়ের ভিতরেই তিনটে ভালো ভালো ঠাকুর হয়েছে, তো সেটাই এটা প্রথম। আর এখানে মা ডাকের সাজে, আর ঝাড়বাতিটা একটু অন্যরকম, বেশ ভালো লাগছে রাজবাড়ি রাজবাড়ি মতো। আর এই প্যান্ডেলটা দেখো, এই প্যান্ডেলটা যেগুলো আমাদের এখনকার 2025-এ যেগুলো একদম নেই বললেই চলে, আমাদের ছেলে মেয়েগুলো জানে না, এই প্যান্ডেলটা সেটাই তুলে ধরা হয়েছে। আর এই প্যান্ডেলটা কিন্তু ভীষণ পরিমাণে আসানসোলের ভাইরাল হয়েছে। হাঁড়ি, তারপরে তোমার প্যান্ডেলটা কোনো কাপড়ের উপরে গোবর আর মাটি দিয়ে লেপানো হয়েছে। আর ছোট ছোট খোপ বা তুমি জানলা বলো, সেখানে লম্ফ, তারপরে হেরিকেল, তারপরে ঘুঁটাগুলো এত সুন্দর করে দেওয়া হয়েছে। আর লাইটটা খুব মানে হালকা লাইটের মধ্যে ছিল প্যান্ডেলটা, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ। কেন ভাইরাল হবে না বলো তো? আর এখানে মায়ের মূর্তিটাও অন্যরকম করেছে। তারপরে ধরো খড় হাঁড়ি, এগুলো তো এখনকার ছেলে মেয়েগুলো তো এগুলো দেখেইনি, আমরা তাহলেও কিছুটা দেখেছি, কিন্তু এখন কুমোরগুলো তো এরকম হাঁড়ি টাড়ি এখন আর বানায় না। তো এই প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছে। আর বললামই তো হাউজিংয়ের ভিতরে তিনটে ঠাকুর হয়েছে, তো দুটো ঠাকুর দেখলাম, তাড়াতাড়ি করে ঠাকুর দেখছি, মানে বেশিক্ষণ ফটো মটো তুলছি না, যতটুকু পাচ্ছি তোমাদের জন্য শেয়ার করছি। তারপরে আরেকটা ঠাকুর দেখতে চলে এসেছি। দেখো দুটো ঠাকুর দেখলাম, 11টার সময় এসেছি, এখন প্রায় রাত 1:30 মতো টাইম হলো। আর মেয়ে দুটোকেও নিয়ে এসেছি, তো এতটা রাত হয়ে গেছে, একদম ক্লান্ত লাগছে। তো এই ঠাকুরটা দেখেই ভাবছি বাড়ি চলে যাব, কারণ যেতে এখন 40 মিনিট মতো লাগবে, আসানসোল বাইপাস হয়েই চলে যাব। এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে, পরপর <clears throat> তিনটে ঠাকুর হয়েছে। আর অনেকটা করে গাড়িটা অনেক দূরে পার্কিং করতে হচ্ছে, অনেকক্ষণ ধরে হাঁটতে হচ্ছে, তারপরে তোমার লাইনও অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছে, ওই জন্য এনার্জি একদম লস হয়ে গিয়েছে। ও দশমী সবাইকে, কালকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছি, তারপরে আমি বাপের বাড়ি চলে এসেছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, এত মানে ভিডিও লোড নিচ্ছিল না। তো নবমী দশমী একদিনই একটা ভিডিওতেই আমি দেখিয়ে দিচ্ছি। আর দশমীর দিন সকালে এটা আমাদের পাড়ারই, আমাদের মা দুর্গা প্রত্যেক বছরই আসি, তোমাদের সাথে শেয়ার করি। এবছর খুবই সুন্দর সাজিয়েছে। আর সকাল আমাদের কিন্তু এখানের একটা নিয়ম হলো, সকাল হলেই কিন্তু দেখো সিঁদুর খেলা শেষ, একদম সকাল সকাল সিঁদুর খেলে তারপরে আবার সেজে গুজে স্নান টান করে, আজকে যেহেতু দশমী সিঁদুর খেলা ভোরেই হয়ে যায়। তারপরে কিন্তু এখানে কলাবো চলে যাবে কৈলাসে বাপের বাড়ি, আবার একটা বছরের অপেক্ষা। আজকে মনটা কিন্তু ভীষণ ভারী, এই 5টা দিন যে কী করে কেটে যায়।
কি মানে বুঝতেই পারি না। আর এবছর তো নবমীর দিন আর দশমীর দিনও দেখো টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে। পুজোর 5টা দিন কিন্তু বৃষ্টি হলে একদমই ভালো লাগে না। আমরা গোটা বছরে অপেক্ষা করে থাকি এই 5টা দিনের জন্য। বাঙালির সবথেকে বড় উৎসব হলো দুর্গাপুজো, আর তার মধ্যে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কি আর ভালো লাগে বলো? এবছর পুজোটা কিন্তু একদম দুদিন ভালো কেটেছে, দুদিন ভালো কাটেনি, বৃষ্টিতে ভীষণ জ্বালালো। তো মা চলে যাবে এবার কৈলাসে। আমাদের এখানে, এটা আমাদের গ্রামের বিরাট একটা বড় বাঁধ, এখানে কোলাবোকে আনা হয়, এখানে কলাবো বিসর্জন। এখনও কিন্তু টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে। তো এখানে আমি দেখছিলাম মা চলে যাবেন কৈলাসে। আর এখানে আমাদের এখানের একটা নিয়ম আছে, কিছুটা দূর এসে এখানে পুরোহিত মশাই মন্ত্র পড়বে, তারপরে এখন আড়াই পা ফেলতে বলবে, তারপরে মন্ত্র বলে আকাশে কিন্তু শঙ্খচিল দেখতে পাওয়া যাবে মন্ত্র শেষ হওয়ার পরে। তখনই সবাই বুঝবে যে হ্যাঁ, মা কিন্তু কৈলাসে চলে গেল। আর পুরোহিত মশাই মন্ত্র বলতে বলতে কিন্তু পুরোহিত মশাইয়ের চোখে জল চলে এলো। আমারও কিন্তু আমারও চোখে জল চলে এলো। কেননা দশমীর দিন সত্যিই একটা মন খারাপের দিন। আবার এক বছরের অপেক্ষা, আবার এসো মা। তো যতটুকু পারলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের আসানসোল নিয়ামতপুর প্যান্ডেলগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দিতে কিন্তু একটু লেট হলো, আর নবমী দশমী একদিনেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো যতটুকু পারলাম তবুও তোমাদের জন্য চেষ্টা করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। অনেক কষ্ট করে অনেক মানে ইয়ে দেখে ভিডিওটা বানালাম, অবশ্যই তোমরা দেখে কমেন্টে জানিও।